প্রথমে আমি উজ্জ্বল সংঘকে 74 বছরের জন্য প্রণাম কুর্সির জানাই। এই উজ্জ্বল সংঘের ক্লাবের প্রত্যেক সদস্য, সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্টদের আমি ধন্যবাদ জানাই। এই ক্লাবের যারা আমার বড়, আমার প্রণাম নেবেন, যারা আমার ছোট, আমার অন্তরের ভালোবাসা নেবেন। যারা সামনে আছেন, অনেক মা বোনেরা, সবাইকে আমার বড় যারা আছেন প্রণাম নিয়ে, ছোটরা আমার আশীর্বাদ নিয়ে। খালি কয়েকটা কথা বলতে এসছি। আমি একটু ক্লান্ত, আমি এখানে ইলামবাজারে ছিলাম, সেখানে 40 থেকে 45 হাজার লোক হয়েছিল। নেহাত একটা কথা দিয়েছিলাম বলে আমি এসছি। এসে কিন্তু পরিবেশটা খুব সুন্দর এবং ভালো লাগলো। আমি ধন্যবাদ জানাই এই ক্লাবের মানুষকে, সামনে যারা বসে আছেন তাদেরও। ক্লাব মানে একটা উৎসব, ক্লাব মানে একটা উন্নয়ন, ক্লাব মানে একটা সমাজসেবী। তাই ক্লাবের যারা আছেন, মানুষের পাশে থাকবেন, মানুষকে সেবা দেবেন, ক্লাবের উন্নয়ন হবে, ক্লাবের নাম ডাক হবে। আমরা যদি মনে করি ক্লাব মানে আড্ডাখানা, ক্লাব মানে তাস খেলা, তার কোনো মানে না। আর একটা সবাইকে আমি বলবো, এখন কথায় কথায় দেখি আলোচনা নাই, খেলাধুলো নাই, খালি মোবাইল ঘাঁটছে। আমি অনুরোধ করব, ওই মোবাইল ঘাঁটাটা বন্ধ করুন। প্রত্যেক জনাকে বলবো, দেখুন অনেক মা বোনেরা আছেন, যখন মায়েদের গর্ভে যখন কোনো সন্তান থাকে, যখন মায়ের পেটে যখন লাত মারে, তখন কিন্তু মা আনন্দে হাসে, তার ভালো লাগে। আর যখন বড় হয়ে যখন সেই ছেলেটা মাকে লাত মেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কত দুঃখের ব্যাপার, কত যন্ত্রণা, ভয়ঙ্কর যন্ত্রণা। তাই মমতা ব্যানার্জির ক্ষেত্রেও তাই, লালন পালন করে মানুষ করেছিল, তারপর লাত মেরে দিয়েছে। ঈশ্বর আল্লাহ তুমি বিচার করবে। তাই বলবো, এই ক্লাব আরো উন্নয়ন হোক, আরো ভালো হোক। আছি, থাকবো সবসময়। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই দুবরাজপুরের মানুষকে জিন্দাবাদ।